নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official। বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু হিজাজি মাহেরকে নিয়ে কথা বলি, তো হিজাজির 26 তারিখ অর্থাৎ আগামীকাল ইস্ট বেঙ্গলের প্র্যাকটিসে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু তার একদিন আগেই আজ থেকে কিন্তু হিজাজি অনুশীলনে ফিরছে। গতকাল রাতেই কিন্তু হিজাজি কলকাতায় চলে এসেছে অলরেডি। আজ থেকে সে কিন্তু প্র্যাকটিসে জয়েন করবে। প্রথম দিকে হিজাজি ফর্মে না থাকলেও আস্তে আস্তে কিন্তু হিজাজি ফর্মে ফিরেছে। মোহামেডান ম্যাচে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে সে। হেক্টরের যা চোটের অবস্থা, নর্থ ইস্ট ম্যাচে হেক্টরের নামার সম্ভাবনা কিন্তু খুবই কম। সেক্ষেত্রে কিন্তু শুরু থেকেই হিজাজি শুরু করবে। হেক্টর কিন্তু এখনও রিহ্যাবই করছে। তো টিমের প্রতি দায়বদ্ধতার কথা মাথায় রেখে হিজাজি কিন্তু সেই জন্য আগে আগেই চলে এলো। এটা কিন্তু খুবই ভালো দিক বলতে গেলে। এরপর যেটা বলবো, অনেকেই আমাকে ইস্ট বেঙ্গল রিজার্ভ দল আর সিনিয়র দলের মধ্যে যে ম্যাচটা হয়েছে তাতে সিনিয়র দলের কারা কারা খেলেছিল সে সম্বন্ধে জানতে চেয়েছিলে। তো কালকে একটু ব্যস্ত থাকায় ভিডিও দিতে পারিনি, আজকে বলে দিচ্ছি কিন্তু কারা কারা খেলেছিল। ইস্ট বেঙ্গল সিনিয়র টিমে কিন্তু গোলে খেলেছে দেবজিৎ ঘোষ, ডিফেন্সে খেলেছে লালচুং নুঙ্গা, মনতোষ চাকলাদার আর গুরসিমরত গিল আর মোহাম্মদ রাকিব। মাঝমাঠে খেলেছে সৌভিক চক্রবর্তী আর সাউল ক্রেসপো আর জিকসন সিং। এছাড়া বিষ্ণু আর তালাল তো খেলেছে উইংয়ে এবং স্ট্রাইকার পজিশনে খেলেছে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। তো ফার্স্ট হাফে মোটামুটি কিন্তু এরকমই টিম ছিল, তবে সেকেন্ড হাফে কিছু চেঞ্জ করে কোচ ক্লেটন সিলভাকে কিন্তু চেঞ্জ করে নামিয়েছিল এবং ডেভিডকেও পরবর্তীকালে নামানো হয়। ডেভিড কিন্তু দুটো টিমেই খেলেছে। জিকসনের কিন্তু 26শে নভেম্বর আসার কথা ছিল, কিন্তু জিকসন আগে এসে ম্যাচ খেলতে নেমে গেছিল। তো ম্যাচের পর কিন্তু জিকসন খুব ভালো কথাও বলেছিল যে সে এখন ছুটি কাটাতে চায় না, এখন তাকে খেলতে হবে, তাই সে চলে এসেছে, ছুটি তো সে পরেও পাবে। এছাড়া ইস্ট বেঙ্গল রিজার্ভ দলে কিন্তু ডিফেন্সে ছিল বাথালা সুনীল আর চাকু মান্ডি, সাইড ব্যাকে খেলেছিল সুমন দে আর সায়ন আমান, এরা কিন্তু সবাই খেলেছে এবং কোচ কিন্তু তাদের সবাইকে দেখেছে। যাই হোক, এটা নিয়ে আর বেশি বললাম না, তোমরা হয়তো অনেকেই সবাই জানো, তাও বলে দিলাম। এরপর যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো এই কদিন ধরে রবিনহোকে নিয়ে কিন্তু বিভিন্ন রকম খবর আসছিল এবং বর্তমানে রবিনহোকে নিয়ে যা খবর বেরিয়ে আসছে তাতে করে রবসন কিন্তু ইস্ট বেঙ্গলে প্রায় ফাইনাল হয়েই গেছে বলতে গেলে, এবং সব কিছু কিন্তু ঠিকঠাক চললে আগামী 10-12 দিনের মধ্যে রবসনের কিন্তু ইস্ট বেঙ্গলে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমাদের কাছে যতটুকু খবর, ম্যানেজমেন্ট কিন্তু রবসনকেই চাইছে। অন্য যে স্ট্রাইকারের সিভিটা ম্যানেজমেন্টের কাছে ছিল সেটাতে কিন্তু আপাতত গুরুত্ব দিচ্ছে না ম্যানেজমেন্ট এবং রবসনকেই কিন্তু ফাইনাল করছে ইস্ট বেঙ্গল, এটাই কিন্তু খবর। সেই হিসেবে যেটা বললাম, রবসনের সঙ্গে কিন্তু সব ফাইনালও হচ্ছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে রবসন কিন্তু আগামী 2 সপ্তাহের মধ্যে ইস্ট বেঙ্গলে আসতে চলেছে। এবার তার ফিটনেস কীরকম থাকবে সেটা পরের ব্যাপার। এবার রবসনের ওজন কিন্তু ডেফিনেটলি বেড়েছে, যদিও ব্রাজিলের লোকাল লিগের খেলাগুলো কিন্তু রবসন খেলছে, হালকা খেলার মধ্যেই আছে সে। এছাড়া ব্যাপার হলো আইটিসি রুল বা রবসনকে আইএসএল এ রেজিস্ট্রেশন করানো যাবে কিনা। তো বলে রাখি বন্ধুরা, যে যা খুশি বলুক, রবসনকে কিন্তু আইএসএল এ রেজিস্ট্রেশন করানো যাবে এবং ক্লেটনকেও কিন্তু আনরেজিস্টার্ড করানো যাবে। ফিফা রুল, এফএসডিএল রুল, যে যা খুশি বলুক, স্পেশাল সার্কামটেন্সে কিন্তু আইএসএল এর মাঝপথে ট্রান্সফার উইন্ডোর বাইরেও কিন্তু প্লেয়ার রেজিস্ট্রেশন করানো যায়।
যেটা Mohunbagan আগের বছরই করেছিল, হুগো বুমোসকে আনরেজিস্টার্ড করিয়ে জনি কাউকোকে তারা রেজিস্ট্রেশন করিয়েছিল। তো আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে। মোট কথা, গতি প্রকৃতি যেদিকে কাজ করছে, রবসন রবিনহো কিন্তু এই জানুয়ারির আগেই হয়তো East bengal জার্সি পরে মাঠে নেমে পড়বে। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের সম্ভাব্য একটা পরিবর্তন নিয়ে কথা বলি, তো একটা জায়গায় বলা হচ্ছিল হিজাজি মাহেরের পরিবর্তে ইস্ট বেঙ্গলে মিডিল ইস্টের একটা ডিফেন্ডার কিন্তু আসতে চলেছে। তো সেখান থেকে কিন্তু জল্পনা শুরু হয় এবং বিভিন্ন জন বিভিন্ন নাম কিন্তু স্পেকুলেট করতে থাকে। সেখানে ইরানের একটা ডিফেন্ডারের কথা বলছিল লোকে এবং লেবাননের একটা ডিফেন্ডার, তারপরে উজবেকিস্তানের ডিফেন্ডারের নামও কিন্তু উঠেছিল, উজবেকিস্তানের বোবারবেক ইউলদেশবের নামও কিন্তু উঠেছিল কোথাও কোথাও। তো বলে রাখি বন্ধুরা, এরকম কোনো ডিফেন্ডারই কিন্তু East bengal এখনো পর্যন্ত ফাইনাল করেনি, এগুলো কিন্তু জাস্ট নামগুলো ভাসানো হচ্ছে। হিজাজির পরিবর্তন করাটাকে এখনো কিন্তু ফাইনাল করেনি ম্যানেজমেন্ট। আমি এর আগে যেমনটা তোমাদের বলেছিলাম, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো পর্যন্ত হিজাজিকে দেখবে ম্যানেজমেন্ট, তারপরে কিন্তু কোনো সিদ্ধান্ত হবে। এখনো পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া হেক্টরের চোটটাও কিন্তু একটা ম্যাটার। চোট যদি গুরুতর হয়ে যায় আর সেরকম খেলতে না পারে হেক্টর, তখন তো হেক্টরকে চেঞ্জ করতেই হবে। সেক্ষেত্রে কিন্তু জানুয়ারির ট্রান্সফার উইন্ডো পর্যন্ত অপেক্ষা করবে ম্যানেজমেন্ট, তার আগে নয়। তো দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।